বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি জানেন?
এত ছোট যে মাত্র 50টা ফুটবল মাঠ একসাথে রাখলে ভ্যাটিকানের সমান হবে।
এই দেশটির নাম হচ্ছে VaticanCity. আয়তন মাত্র ০.৪৯ বর্গ কিলোমিটার আর জনসংখ্যা মাত্র ৮০০ জন। চারিদিকে ইতালির রোম শহর আর মাঝখানে এই ক্ষুদ্র অথচ শক্তিশালী রাষ্ট্র। ১৯২৯ সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে ইতালি এটিকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। ভ্যাটিকান শুধু বিশ্বের সবচেয়ে ছোট দেশই নয়, এটি খ্রিস্টধর্মের কেন্দ্রবিন্দু, কোটি মানুষের আধ্যাত্মিক প্রতীক এবং অমূল্য শিল্পকর্মের ভাণ্ডার। এখানেই থাকেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় নেতা পোপ। যদিও ভ্যাটিকানের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, তবে রয়েছে বিশেষ বাহিনী সুইস গার্ড, যারা পোপকে সুরক্ষা দেয়। আরেকটি বিশেষ দিক হলো এখানে কোনো স্থায়ী নাগরিকত্ব নেই। যারা এখানে দায়িত্বে থাকেন শুধু সেই সময়কালের জন্যই নাগরিকত্ব পান। ক্ষুদ্র আয়তন কিন্তু বিশাল প্রভাব, এ কারণেই VaticanCity আজ বিশ্বের সবচেয়ে অনন্য ও শক্তিশালী ক্ষুদ্র রাষ্ট্র।